দৈনিক খবরের কাগজকে প্রথমে শুভেচ্ছা জানাই। দীর্ঘদিন যাবৎ এই পত্রিকাটার একটা গুরুত্বপূর্ণ অবস্থান সৃষ্টি হয়েছে এবং সংবাদ পরিবেশনের ক্ষেত্রে বস্তুনিষ্ঠ সংবাদে অনেক পত্রিকার চেয়ে তারা এগিয়ে আছে। নিজেও এই পত্রিকার পড়ি এবং এই পত্রিকায় লিখিও। আমি প্রত্যাশা করছি আজকে বাংলাদেশ যে অবস্থানে চলে আসছে, যে নতুন বাস্তবতা, সেই বাস্তবতায় আমাদেরকে আরও সত্যের কাছাকাছি সংবাদ পরিবেশন করতে হবে। তাদের সাহিত্য পত্রিকা, সাহিত্যের জন্য বিশেষ ম্যাগাজিন এবং প্রতিটি ঈদ সংখ্যা যেভাবে খবরের কাগজ প্রকাশ করে, এতে আমাদের মননের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা প্রত্যাশা করছি বাংলাদেশকে একটা মানবিক নৈতিক প্রজাতন্ত্র নির্মাণের ক্ষেত্রে খবরের কাগজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমার প্রত্যাশা, আমাদের লক্ষ কোটি পাঠকের যেমন দৃষ্টি আকর্ষণ করতে পারবে, তেমনি আমাদের মননের ক্ষেত্রে, সংবাদ পরিবেশনের ক্ষেত্রে দৈনিক খবরের কাগজ অন্যতম হোক, সেটা আমার প্রত্যাশা। দৈনিক খবরের কাগজ দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী পার করছে এবং তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী শুরু করছে, এতে আমার শুভেচ্ছা থাকলো। পত্রিকার কর্তৃপক্ষ সহ সাংবাদিক সহ সবাইকে আমাদের প্রাণের শুভেচ্ছা জানাচ্ছি।